আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকের এই মুহূর্তে যারা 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 জয়েন হয়ে যাবেন, কে কোথা থেকে, কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে জয়েন হবেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বিগত কিছু কাজে ব্যস্ত থাকার কারণে আপনাদের মাঝে লাইভে আসতে পারি নাই বা বিভিন্ন নাটকের আপডেট রিভিউগুলো আপনাদের মাঝে দিতে পারি নাই। নতুন পর্বটি কখন আসে, কোন নাটকের নতুন পর্ব কখন আসে, এই বিষয়ে আমি আপনাদেরকে রিভিউ দিতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই লাইভটিতে, এই মুহূর্তে আজকের এই লাইভটি কারা কারা দেখছেন বা দেখবেন, তারা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে জয়েন হবেন অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি মূল্যবান মতামতই আমাকে খুব সামনে নিয়ে যাওয়া বা একটা নতুন তথ্য দিতে সাহায্য করে। আমি আজকে আপনাদেরকে কথা বলবো যৌথ ফ্যামিলি নাটকের আপডেট পর্ব নিয়ে। যৌথ ফ্যামিলি নাটকের আপডেট পর্বতে কি কি হবে, যৌথ ফ্যামিলি নাটকের আপডেট পর্বতে আপনারা কি কি দেখতে পাবেন, এসব বিষয়ে আমি আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিব। তাই বলছি আজকের এই লাইভটিতে যারা যারা জয়েন হবেন তারা দয়া করে আজকের এই লাইভ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কে কোথা থেকে এখন এই লাইভটিতে জয়েন হয়েছেন তারা দয়া করে প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আমি আজকে আপনাদেরকে যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্ব নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করব, কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিব। তাই বলছি আজকের এই লাইভটিতে যারা যারা জয়েন হবেন, কে কোন জেলা থেকে জয়েন হবেন, কে কোন থানা থেকে জয়েন হবেন তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বটি নিয়ে কি কি হবে, নতুন পর্বতে কি কি থাকবে, যৌথ ফ্যামিলি নাটকের আপডেট পর্বতে আপনারা কি কি দেখতে পাবেন, এই বিষয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিব। তাই বলছি আপনারা যে যেখান থেকে আজকের লাইভ ভিডিওতে জয়েন হচ্ছেন দয়া করে আমার এই লাইভ ভিডিওতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি নাটকের নতুন নতুন আপডেট পর্বগুলো দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে এবং কি আপনারা সবার আগে সেই পর্বটি দেখতে পারবেন। তাই বলছি আজকের এই সম্পূর্ণ লাইভ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে আসলাম। আপনারা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে, কে কোথা থেকে আজকের লাইভ ভিডিওতে জয়েন হয়েছেন দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আপনাদের একটি মতামত, মূল্যবান মতামতগুলো আমাকে সামনে নিয়ে যাবে বা নতুন নতুন নাটকের পর্বগুলা, আপডেট রিভিউগুলো সবার আগে আমি আপনাদের কাছে পৌঁছে দেব। তাই বলছি, আপনারা যারা যারা এই মুহূর্তে লাইভটিতে জয়েন হয়েছেন দয়া করে কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে, কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন দয়া করে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতগুলো জানাতে বলবেন না দয়া করে। আপনারা যে যেখান থেকে জয়েন হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বতে কি কি হবে, নতুন পর্বতে কি কি থাকবে, বা যৌথ ফ্যামিলির নতুন নাটকে কোনো ঘটনা চেঞ্জ হবে বা কোনো চরিত্র চেঞ্জ হবে কি মনে হয়, এসব বিষয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেব। তাই বলছি, আপনারা যারা যারা আমার আজকের এই লাইভ ভিডিওতে জয়েন আছেন দয়া করে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন কে কোথা থেকে জয়েন হয়েছেন। আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন, বা আপনারা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে জয়েন হয়ে থাকেন তাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে সামনে নিয়ে এগিয়ে যেতে সাহায্য করবে। তাই বলছি, আজকের এই লাইভটিতে যারা যারা এই মুহূর্তে জয়েন হচ্ছেন দয়া করে কমেন্টে জানিয়ে যাবেন আপনি কে কোন জেলা থেকে জয়েন হয়েছেন, বা আপনি এই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। কারণ আমি আপনাদেরকে নতুন নতুন পর্বের আপডেট তথ্যগুলো দিয়ে থাকি, কোন পর্বটি কখন আপলোড হবে বা নতুন পর্বগুলোতে কি কি থাকবে এসব বিষয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে থাকি। তাই বলছি, দয়া করে আপনার আজকের এই যারা যারা লাইভটিতে জয়েন হয়েছেন তারা তারা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে জয়েন হয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বতে কি কি থাকবে, যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বতে আপনারা কি কি দেখতে পারবেন, বা যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বতে কি কি থাকবে, নতুন পর্বের কি ঘটনা চেঞ্জ হবে, বা নতুন পরিপর্বতে কি এমন ধামাকা থাকছে যেটা আপনাদের সবার জন্য খুবই উদ্বেগের বিষয় হবে, যে নতুন পর্বতে এমন কি থাকবে যেটা আপনাদের সবার জন্য খুব প্রিয় হবে, বা নতুন পর্বতে খুব ধামাকা থাকছে যেটা আপনাদের আজকের লাইভ ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তাই বলছি, আজকের এই লাইভ ভিডিওতে যারা যারা জয়েন হয়েছেন দয়া করে আমার আজকের লাইভ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কেননা আমি আজকে আপনাদেরকে বলে দিব যে যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বতে কি কি থাকবে, যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্ব থেকে কেন্দ্র করে আপনাদের সবার মনে যে প্রশ্নগুলো আছে, জিজ্ঞাসাগুলো থাকবে, সবকিছুর অ্যান্সার আমি আজকে আপনাদেরকে খোলসা করে দেবো। তাই বলছি, আজকের এই লাইভ ভিডিওতে যারা যারা জয়েন হয়েছেন দয়া করে আমার আজকের এই লাইভ ভিডিওটি লাইক করে দিয়ে কমেন্টে বলে যাবেন কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে জয়েন হয়েছেন। আপনার একটি মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই বলছি আজকের এই লাইভ ভিডিওতে যারা যারা জয়েন হচ্ছেন দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে বলবেন না। যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বটি কবে আসবে, আসলে আপনারা কিভাবে দেখতে পারবেন বা যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বতে কি কি থাকবে তাও আমি আপনাদেরকে বলে দিব। তাই বলছি আজকের এই লাইভ ভিডিওতে যারা যারা জয়েন হয়েছেন দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে বলবেন না। যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বতে কি কি ঘটনা থাকছে, নতুন পর্বকে কেন্দ্র করে আপনাদের সবার মনের প্রশ্নগুলা বা যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বতে কি কি থাকবে, নতুন পর্বতে কি চরিত্র চেঞ্জ হচ্ছে বা কি ঘটনা চেঞ্জ হচ্ছে, সব বিষয়ে আমি আজকে আপনাদেরকে লাইভ ভিডিওতে বলে দেবো। তাই বলছি আজকের এই লাইভ ভিডিওতে যারা যারা জয়েন হচ্ছেন দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে বলবেন না। আর আপনার একটি মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে আপনি কোন জেলা থেকে, কোন থানা থেকে জয়েন হচ্ছেন, তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনার একটি মূল্যবান মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই বলছি আজকের এই লাইভ ভিডিও যারা যারা জয়েন হয়েছেন তারা দয়া করে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কমেন্টে বলে যাবেন কে কোন জেলা থেকে জয়েন হয়েছেন। আজকের এই লাইভ ভিডিওতে কে কোথা থেকে জয়েন হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যৌথ ফ্যামিলি নাটকের আপডেট পর্বতে কি কি থাকবে বা যৌথ ফ্যামিলি নাটকের আপডেট পর্বগুলোতে আপনারা কি কি দেখতে পাবেন সব বিষয়ে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি, আরো দিব। তাই বলছি আজকের এই লাইভ ভিডিওতে যারা যারা জয়েন হয়েছেন কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে জয়েন হয়েছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তাই বলছি আপনারা যে যেখান থেকে জয়েন হয়ে থাকেন না কেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করবো আজকে। আপনারা যে আপনাদের সবার প্রিয় যৌথ ফ্যামিলি নাটকটির নতুন পর্ব থেকে কি থাকবে সব বিষয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য দিব। তাই বলছি আজকের এই লাইভ ভিডিওতে যারা যারা জয়েন আছেন তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। তারপরে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা যারা জানেন যে যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বতে কি কি থাকবে তারা অবশ্যই আমার পাশেই থাকবেন বা আমার সাথেই থাকবেন। আমার এই চ্যানেলটি জুড়ে আপনারা থাকবেন। আপনারা আপনাদের একটি মন্তব্য অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনারা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে, কে কোন ইয়ে থেকে জয়েন আছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে।
যৌথ ফ্যামিলি নাটকের কি কি থাকবে, যৌথ ফ্যামিলি নাটকে নতুন পর্বতে কি কি থাকতে পারছে থাকবে, আপনারা যা যা দেখতে পারবেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা আপনাদের কাছে এই যৌথ ফ্যামিলি নাটকের এতগুলা পর্বের মধ্যে কোন পর্বটি আপনাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে তাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যায়। তাই বলছি আজকের এই লাইভ ভিডিওতে যারা যারা জয়েন আছেন তারা দয়া করে দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনাদের মতামতগুলো অবশ্যই আমাকে জানান দিবেন, আপনারা যে কোন জেলা থেকে আপনার নাটকের কোন পর্বটি আপনার কাছে ভালো লাগে, কোন জেলার লোক এই নাটককে সবচেয়ে বেশি ভালোবাসেন, বা আপনাদের সবার প্রিয় নাটকের নামটিও আমাকে কমেন্ট করে জানাবেন, যেটা আমি আপনাদের মাঝে পরবর্তীতে সেই নাটক নিয়ে কিছু বিশ্লেষণ করব। তো সম্মানিত দর্শকরা, আজকের এই লাইভ ভিডিওতে আপনারা যারা যারা জয়েন হচ্ছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ প্রকাশ করছি। আজকের লাইভটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।